আবারও কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। সাম্প্রতিককালে এই যে চাকরি যাওয়া, সুপ্রিম কোর্টে চাকরি চলে যাচ্ছে 26,000 জনের। পরবর্তীতে দেখা যাচ্ছে যারা যোগ্য শিক্ষক রয়েছে তাদের চাকরি চলে যাচ্ছে, কিন্তু সুপ্রিম কোর্ট এই বিষয়টাই পুনর্বিবেচনা করছে মানবিকতার খাতিরে, যাতে শিক্ষা ব্যবস্থার উপর কোনো রকম খারাপ প্রভাব না পড়ে সেই বিষয়টা সুপ্রিম কোর্ট মাথায় রেখে সেই সমস্ত যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়ার নির্দেশ দিচ্ছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু তারা মাইনেও পাচ্ছে, স্কুলেও যাচ্ছে, কিন্তু যে সমস্ত দাগি শিক্ষকরা রয়েছে তাদের কিন্তু মাইনে ফেরত দিতে হবে, স্কুলেও যেতে পারবে না। এবং সাথে কিন্তু পাশাপাশি গ্রুপ সি এবং ডির যারা শিক্ষাকর্মী ছিল তারাও কিন্তু স্কুলে যেতে পারছিল না। তো স্বাভাবিকভাবেই যখন সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিচ্ছে, চাকরি চলে যাচ্ছে যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের, তো স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে এই যে গ্রুপ সি এবং ডি শিক্ষাকর্মীরা রয়েছে তাদের জন্য রাজ্য সরকার তড়িঘড়ি West Bengal livelihood and social security interim scheme 2025 নামে একটি স্কিম চালু করে দিচ্ছে। ভাতা ঘোষণা করে দেওয়া হচ্ছে, একটা মোটা টাকার ভাতা সেই সমস্ত শিক্ষাকর্মীদের জন্য ঘোষণা করে দেওয়া হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এটা নিয়ে প্রশ্ন উঠছে এবং পরবর্তীতে মামলা হলো, কলকাতা হাইকোর্টে মামলা করলেন 2016 সালের যারা ওয়েটিং লিস্টের চাকরি প্রার্থীরা ছিল তারা প্রশ্ন তুলেছিল কিভাবে এই ভাতা দেওয়া যেতে পারে, তারা স্কুলে যাচ্ছে না, কোনো কাজ করছে না, শুধু শুধু বাড়িতে বসে বসেই ভাতা পেয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব? তো এটা যখন 9 জুন কলকাতা হাইকোর্টে মামলা উঠছে, বিচারপতিও কিন্তু একাধিক প্রশ্ন করেন রাজ্যকে, যে প্রশ্নের সঠিক উত্তর কিন্তু রাজ্য দিতে পারেনি। বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন রাজ্যকে যে কিভাবে কোনো রকম স্ক্রুটিনি বা আলোচনা ছাড়াই এই ভাতা দেওয়া যেতে পারে। রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেন বাড়িতে বসে বসে কিভাবে, বাড়িতে বসে বসে টাকা পাচ্ছেন নাকি তার বিনিময়ে রাজ্য সরকার কোনো কিছু পাচ্ছে বা তারা কোনো কাজ করছে, তার পরিপ্রেক্ষিতে তারা ভাতা পাবে। তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে তো দেখা যাচ্ছে এই সমস্ত শিক্ষাকর্মীরা বাড়িতে বসে বসেই এত টাকা, এত মোটা অঙ্কের টাকা ভাতা পেয়ে যাচ্ছে কিভাবে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন বিচারপতি অমৃতা সিনহা। সাথে বলা হয় এই যে বাড়িতে বসে বসে ভাতা পাচ্ছে শিক্ষাকর্মীরা 20,000 এবং 25,000 টাকা, এই যে টাকার অঙ্কটা, মানে এটা কিসের ভিত্তিতে রাজ্য সরকার নির্ধারণ করলো, এটা নিয়েও কিন্তু বিচারপতি প্রশ্ন তোলেন এবং সাথে বলেন যে তো মোট কতজন শিক্ষাকর্মী এই ভাতা পাবে সেই হিসেবটাও কিন্তু বিচারপতি চান। রাজ্য সরকার ইতিমধ্যে কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করছে এবং স্বাভাবিকভাবেই এই বিষয়টা সামনে এনে বলে দিচ্ছে যতদিন না পর্যন্ত রিভিউ পিটিশন মিটমাট হচ্ছে ততদিন পর্যন্ত এই সমস্ত শিক্ষাকর্মীরা ভাতা পেতে থাকবে। তো স্বাভাবিকভাবেই কিন্তু এটা নিয়েও কিন্তু বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন তোলেন যে সুপ্রিম কোর্টে একটার পর একটা রিভিউ পিটিশন হতে থাকবে আর এই সমস্ত শিক্ষাকর্মীরা ভাতা পেতে থাকবে। ভাতা দেওয়া নিয়ে রাজ্য সরকারের এত তাড়াতাড়ি কিসের ভিত্তিতে তারা এত তাড়াহুড়ো করছে? সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিচ্ছে, তারপরেই তড়িঘড়ি এই সমস্ত শিক্ষাকর্মীদের ভাতা দেওয়া হচ্ছে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তোলা হয় কলকাতা হাইকোর্টে। তো স্বাভাবিকভাবেই কিন্তু 9 জুন যখন এই যে ভাতার বিরোধিতা করে মামলা উঠছে কলকাতা হাইকোর্টে, সেক্ষেত্রে সেই দিন কিন্তু বিচারপতি অমৃতা সিনহা রায়দান স্থগিত রেখেছিল, সেই দিন কোনো চূড়ান্ত রায় তিনি দেননি। কিন্তু এবার তিনি এই যে ভাতা মামলা সেটা কার্যত বন্ধ করে দিলেন এবং এই যে রাজ্যের সিদ্ধান্ত সেটার ওপর স্থগিতাদেশ দিয়ে দিলেন এবং বন্ধ হয়ে গেল ভাতা দেওয়া।